লাইফের one of the best school trip হয়েছে এটা আমার রীতিমতো।
প্রথমেই আমি তোমাদের বলবো সরি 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 গাইস, আমি জানি পার্ট 3 বহু যুগ আগে আপলোড হয়ে গেছে, পার্ট 4-এর যে মাঝে টাইম গ্যাপ ওটা অনেকটাই বেশি, তার কারণও আছে। আমি এটা পার্ট 4টাতে কিছু ইউনিক জিনিস করতে চেয়েছিলাম, সেটা হচ্ছে কি যে আমি এটার মধ্যে একটা আমাদের স্কুল থেকে বেরিয়ে যাওয়ার শেষ টাচ সেটা দিতে চেয়েছিলাম, আর সেটা দিতে পারবো আশা করি। আমি জানি না, আজকে ডেট হচ্ছে গিয়ে 25 জানুয়ারি, রাত্রি এখন মোটামুটি 1:30 মতো বাজে। আমি এখন ভিডিওটা ফিনিশিং টাচের যে ভিডিও এগুলো করতে বসেছি। আর মেনলি তোমার যেটা বলা, এই ভ্লগটা প্রথমত সবাই কেউ দেখবে না আমি জানি, কারণ অনেকটা বড় হয়েছে, 20 থেকে 25 মিনিটের মতো ভ্লগটা হতে চলেছে। আর এটা আমি মেনলি বানিয়েছি আমার সেই বন্ধু যারা আমার সাথে ঘুরতে ঘুরতে গিয়েছিলো আর একটা আলাদা লেভেলের মজা করেছে। আর যেটা বলার, সেটার মধ্যে কোনো রকমের কোনো সিনেম্যাটিক এডিট লাইক সামথিং কিছু এরকম অ্যাটেনশন গ্র্যাব করার কোনো জিনিসপত্র থাকবে না, র ভিডিও পরপর পরপর থাকবে। আর আমি এটাতে আলাদা লেভেলের কপিরাইট ক্লেম খেতে চলেছি, কারণ গাড়ির মধ্যে চালানো প্রতিটা গানের সব ক্লিপ আমি এখানে দিয়েছি। আমি চাই না যে একটাও একটাও মজার ক্লিপ এখান থেকে বাদ যাক, আর এটা জাস্ট একটা মেমোরিজ হয়ে থেকে যাবে। আর আমি তোমাদের এটুকু বলতে পারি, তোমাদের পুরো ভ্লগটা দেখো, তোমরা নিশ্চয়ই তোমাদের মনে হয় তোমরা ভার্চুয়ালি ওখানে প্রেজেন্ট রয়েছিলে। তো আমি জানি না আমি কি বলছি, এটা কোনো স্ক্রিপ্ট বানিয়ে আমার মনের সামনে যা আসছে আমি ক্যামেরাটা জাস্ট অন করে সেটাই বলছি। আর তোমরা যদি ব্যাপারটা কানেক্ট করতে থাকো পুরো ভ্লগটা নিশ্চয়ই তো আশা করি খুব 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 মজা করবে। আর তো চলো আর ফালতু ভাট না বকে ব্লগের মধ্যেখানে ঢোকা যাক, তোমাদেরকে দেখাই যে কি লেভেলের মজাটা আমরা করেছিলাম। তো চলো।
তো আপাতত আমার এই ধর্মশালা এখন চলে যাচ্ছে ছেড়ে। লিটারালি এখানে রুমগুলো সত্যিই খুব ভালো ছিল। এই ছিল কি সেই ধর্মশালা যেখানে আমরা গয়াতে ছিলাম। তো চলো এটা এখন টাটা বলে আমরা চলে যাবো হচ্ছে রাজগীরের উদ্দেশ্যে। এইমাত্র বিশাল ফোন করে বললো যে আমাদের গাড়ি বাইরেই রেডি হয়ে আছে। তো আমি আর মুন্সি আপাতত তখন হাঁটতে হাঁটতে এখান থেকে যাচ্ছি হচ্ছে গাড়িতে গিয়ে বসে পড়বো। আর লিটারালি আমার যা ঘুম পাচ্ছে, আমি মনে হয় না কোনো ক্লিপ আদৌ নিতে পারবো, আর যেটুকু নেওয়ার মানে নিতে পারবো তোমাদের দেখাবো। আর লিটারালি যা লেভেলের ঘুম পাচ্ছে, আর চান করে তো আরো বেশি ঘুম পাচ্ছে। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি, উঠে গেছে গাড়িতে রাজগীর যাওয়ার উদ্দেশ্যে। তো আমার সাথে আছে হচ্ছে এখানে পিছনে রনিত আছে, কুন্তল স্যার আছে, আর এদিকে অভ্র আছে, প্রিয়ন্ত আছে, বিশাল আছে, প্রিয়ম আছে, আর ওদিকে বাদ যায় সেও আছে। তো চলো এখন রাজগীর যাওয়া যাক। আর মাঝ রাস্তা তোমাদের কি কি হবে কি হবে না সবই তোমাদের দেখাতে থাকবো। তো মোটামুটি এবার লেভেলের এনার্জি চলে এসেছে, জানি না মাঝ রাস্তা হয়তো ঘুমিয়ে যেতেও পারি, তার জন্য হয়তো অনেক ক্লিপ বাদও চলে যেতে পারি। আর যেটুকু যা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো মজা তো হবে বন্ধুরা, চলো।
দেখি বউ পালালো জানলা দিয়ে, বউটা চলে গেল, মনটা ভেঙে গেল, পেস্ট্রি যা ছিল পাংচার হয়ে গেল, রেলাইনে গোলা দেব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা টুম্পা, গেঁদা ফুলে গাছ সাজাবো টুম্পা, এই টুম্পা, টুম্পা, I love Mary pass, আমি ক্যান্সেল এলুম শ্বাস, হেরে যাওয়ার আগে পাল্টে দেবো টাস, পাল্টে দেবো পাজি, নমস্কার পাজি, সব স্বপ্ন হবে সত্যি বলছে মিঠুন চক্রবর্তী, মিঠুন দা, অ্যাকশন না।
এরকম একটা সুন্দর রোড ট্রিপে গানে ভাইব করতে করতে আমরা চলে আসি দশরথ মাঝি নিজের ওয়াইফের ডেথের পর যে পাহাড়টা ভেঙেছিল সেখানেতে। আমি এতটা পরিমাণে এক্সাইটেড ছিলাম যে ভুল ভাল আমি ডিসক্রাইব করছি ব্যাপারটা, I know. তোমার যদি ব্যাপারটা ঠিকঠাকভাবে জানা থাকে প্লিজ একটু কমেন্ট সেকশনে বলে যেও। তো চলো ভ্লগের মধ্যে কন্টিনিউ করা যাক।
তো আমরা যখন ফিরছিলাম রীতিমতো যখন বললো দশরথ মাঝি যে জায়গাটা, অর্থাৎ এখানে যে প্রেমের জন্য তোমার ব্যাপারটা তোমরা নিশ্চয়ই জানো হয়তো, যে দশরথ মাঝি যখন আর কি ওয়াইফ যে মারা যায় আর কি, মানে মেডিকেল চেক আপের জন্য যখন মারা যায়, তখন তিনি আর কি এতটা পরিমাণ তার প্রেমের শক্তি ছিল যে রীতিমতো এই দুটো পাহাড়কে মাঝখান থেকে কেটে একটা রাস্তা বানান যাতে সবাই আর কি হসপিটাল ব্যবস্থাটা পেতে পারে।
আর বস এই ফুটেজটা রীতিমতো কী করে ভুলবশত মাইকটা অফ হয়ে যায়, তার জন্য এই ভিডিওটা ফুললি মিউট হয়ে যায়। রীতিমতো এত সুন্দর লাগছিল বিকেলের দিকে এই পাহাড় থেকে ভিউটা তোমাদের বলে বোঝাতে পারবো না, অসাধারণ লেভেলের লাগছিল। আর এই ভিডিওটা মিউট হয়ে যাওয়ার কারণে আমার যে পিকে এনার্জিটা তোমাদের দেখাতেই পারলাম না, কি আর বলবো। এরপরে শুরু হয়ে গিয়ে আসল রোড ট্রিপ। গানগুলো যেন রীতিমতো পাহাড়ের বুকে থাকা রাস্তাগুলোকে কমপ্লিমেন্ট দিচ্ছিল। কি বিশ্বাস হচ্ছে না তো? দেখো তাহলে।
তারা জুই জানা দুই পৃথিবী ঘর ছাড়া, দুই পৃথিবী ঘর ছাড়া। ও ভাই ভাই ভাই, উপরটা দেখ ভাই।
হ্যাঁ স্যার ঠিক বলেছেন।
কোন পারে ও পাল্টা চল চল।
ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজ পাখি, খালি হাতে কানামাছি হেলে যায় কোন সাথে মুখ বুজে। পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। तेरी मेरी कहानी जैसे बारिशों का पानी, बनके जो इश्क बरसे, तेरी मेरी कहानी।
ভাই বিশ্বাস করো, খালি ঠান্ডা নেই, দার্জিলিং লাগছে বল পুরো। মারাত্মক ভিউ। ও নেশা নেশা ও নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে। রীতিমতো যা লেভেলের রোড ট্রিপটা হলো তোমরা দেখতেই পাবে, আলাদা লেভেলের ভাই। আমার লাইফের ওয়ান অফ the most, কি বলবো, আমি রীতিমতো ভাষাহীন হয়ে গেছি, এতটা পরিমাণে ভালো হয়েছে রোড ট্রিপটা। লাইফের one of the best school trip হয়েছে এটা আমার রীতিমতো। মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এতটা পরিমাণে মজা করেছি। তোমরা তো ভিডিওতে দেখতে তো পাবেই, রীতিমতো গলা বলা ধরে গেছে। চলো এবার হোটেলের ভেতরে ঢোকা যাক। আর এই হচ্ছে কি আমাদের হোটেল, চলো এর ভেতরে দেখা যাক।
আর আমি সেই ছেলে যার গানের যার ইয়ের ওপরে বসেছিল এই ছেলেটা।
ইয়েস ভাই, রীতিমতো যা মজাটা আমরা করেছি লিটারালি আলাদা একটা জগতের মজা করেছি, জগতের মজা।
ইয়েস একদম।
তো আমরা এখন ঢুকে গেছি হোটেলের ভেতরে। এখন হোটেলের যে বাইরে বারান্দাটা ওখানটা বসে আছি। তো আমার গলার অবস্থা শুনে তোমরা বুঝতেই পারছো, আর গলার অবস্থা খুবই শোচনীয়। আর আমরা যখনই কিছু এক্সপেক্ট করি তার এক্সপেকটেশন অলওয়েজ কমই হয়। আমরা যেটা এক্সপেক্ট করলাম তার থেকে হাজার গুণ বেশি হয়েছে ভাই,
বহুত বেশি হয়েছে, বহুত বেশি।
আমরা আলাদা লেভেলের মজা হয়েছে, আলাদা লেভেলের। তো আপাতত আমাদের এখন ঘরটা ঠিক হয়ে গেছে, তো ঘরে যাচ্ছি আলাদা লেভেল অফ এনার্জি নিয়ে একটা রীতিমতো। আজকে বাওয়ালি ছাটা ভাঙা বাওয়ালি হবে, ছাটা ভাঙা বাওয়ালি হবে। তো ইয়ে তো আপাতত এখন আমরা চলে এসেছি হচ্ছে রুমেতে। আর এই হচ্ছে কি আমাদের রুমের কন্ডিশন, শুরু হতেই শেষ, বাট পরিষ্কার আছে ভাই, অন্তত পরিষ্কার তো আছে। আর এদিকে টয়লেট আমাদের দেখাবো, চলো। আরে বেরো না ভাই। তো এবার এদের টয়লেটের ভিউ দেখাবো তোমাদের। তো টয়লেটের এখানে সবার ফার্স্টেই তোমরা দেখতে পেয়ে যাবে হচ্ছে একটা সুন্দর লেভেলের মিরর, এখানে তোমরা নিজেদের থোবড়া দেখতে পাবে। আর সত্যি বলছি লিটারালি পরিষ্কার আছে। পাশের রুম থেকে চেল্লামিল্লির আওয়াজ আসছে ভাই, গিজার টিজার অনেক কিছু আছে। তো তো ব্যাপার বৃত্তান্তটা কিছুটা এমন যে এবার আসল খেলা হবে গাইস। তো এদিকে রীতিমতো আমাদের দুটো ঘরেতেই এই দেখো এসি আছে, ঠিক আছে, বাট এসি রিমোট নেই। এদিকে রনিত কি করছে, ঠিক আছে, কি ফোন দিয়ে ভাই এসি অন করে দিচ্ছে ভাই। ওই ওই যে ওই ভোল্টেজ, ওই যে ভোল্টেজ দিয়ে দিয়েছে, ভোল্টেজ দিয়ে দিয়েছে, এবার এসিটা অন হওয়ার কথা ফার্স্টে না ভাই, ভাই এসি অন হয়ে গেছে ভাই, ভাই এসি অন হয়ে গেছে।
তো সারাদিনে প্রায় আমি এই নিয়ে তিনবার চান করলাম, তিনবার চান করার মতো কাজকর্মও করেছি রীতিমতো। আমার এখন মাথাটা ফুল দপদপ দপদপ করছে। তো এই হোটেলে খুব ভালো টিফিন দিয়েছে আপাতত। এটা বেগুনি তো ভাই, দুটো করে বেগুনি আর একটু করে মুড়ি আর চা দিয়েছে। তোমার চায়ের কালেকশনটা তোমায় দেখাই, দেখো জাস্ট আমরা লিটারালি আছি 8 জন আর রীতিমতো 16 কাপ চা নিয়ে এসেছি আমরা।
রীতিমতো বাজে হচ্ছে রাত 10টা 55 মতো। তোমায় তো দেখতেই পেলে যে রীতিমতো আমরা গাড়িতে কী লেভেলের একটা মজ মাস্তি হয়েছে, সেইখানে তো রীতিমতো এনার্জি আমাদের লস হয়ে গেছে। তো এখানে এসে আমরা সেরকমভাবে কিছু করিনি, সারাটা সন্ধ্যে আর কি এখানেই বিছানার মধ্যে পড়ে টরে ছিলাম আর কি। তো আমাদের সেরকম কোনো এনার্জি ছিল না, দেখানোর মতো সেরকম কোনো কন্টেন্টও ছিল না। তো আমি কি একটা জিনিস ভাবলাম যে আমরা তো কালকেও এই হোটেলে থাকবো, তো কালকে সন্ধ্যাবেলা তো বেশ এনার্জেটিকভাবেই থাকবো। তো এই যে পার্ট 3টা আছে, এটা মেনলি বন্ধুদের সাথে মজ মাস্তি করা এইসব নিয়ে রিলেটেড একটা কন্টেন্ট। তো আজকের এই ভিডিওটা প্লাস কালকের এই সন্ধ্যে দুটো মিলিয়ে এই ভ্লগটা দেবো। তো চলো কালকে দেখা যাক, কালকে সন্ধ্যাবেলা তোমার সঙ্গে দেখা হচ্ছে। ইয়াপ।
আর এর পরের দিনের সন্ধ্যেটা শুরু হয় কিছুটা এমনভাবে।
সো বেসিক্যালি আজকে হলো গিয়ে সোমবার আর ডেট হলো গিয়ে 30 তারিখ। তো পার্ট 3 এর যে আর কি অর্ধেক পার্টটা, অর্থাৎ আমরা সেটা আজকে নিতে চলেছি বাকচোদি ব্লগ যেটা। চলো বাকচোদি তোমরা দেখতেই পেলে যে রীতিমতো আমরা কি লেভেলে পিলো ফাইট করলাম, তারপর খেয়ে দিয়ে আসি, তারপর রাত্রেবেলা হোল নাইট আলাদা লেভেলের মাস্তি হবে, সবই তোমার সামনে তুলে ধরার চেষ্টা করবো আর কি, যতটা পরিমাণে পারা যায় আর কি। চলো আগে খেয়ে দিয়ে নিই, দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আলাদা লেভেলের মস্তির ব্লগে। লিটারালি আমি না ফার্স্টে না এইটাকে রুটি ভেবেছিলাম, ঠিক আছে, এটা রীতিমতো পাপড় এতটা পরিমাণে নেতিয়ে গেছিলো, আমি এটাকে রুটি ভেবেছিলাম।
তো ফাইনালি বহুক্ষণ অপেক্ষা করার পর এবং নিজের গলার অবস্থা খারাপ করার পর আমরা ফাইনালি খেতে খেতে বসে গেছি। তো আমাকে একবার দেখিয়ে দাও কি কি দিয়েছে। আমাকে রীতিমতো দিয়েছে ডিমের ঝোল আর দুটো রুটি, ডিম দেয়নি গাইস।
সরি সরি, ডিম দেয়নি নয়, এই দুটোকে দুটো ডিম দিয়ে দিয়েছি আমি। That's why আর কি আমার আসলে রাত্রেবেলা ডিম টিম খেতে ইচ্ছা করছে না, আমি একে দিয়ে দিলাম আর কি। তো চলো রুটি বুটি তো দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া স্টার্ট করি। তো কীরকম কি খেতে তোমাদের সেটা বলবো, আর কীরকমই বা খেতে হয় চলো এখনই বলে দিই তোমাদেরকে কীরকম খেতে। প্রথম কথা তো রুটিটা ছিললাম ভাই, কত শক্ত, ঠিক আছে, অনেক আগে বানিয়েছে। একটু স্পাইসিনেস আছে, অত খারাপও না অত ভালোও না রীতিমতো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো প্রায় 10:30টার সময়। এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় কটা ভাই?
1টা 50, 12টা 5।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে কি 12টা 5। আর এটা আমাদের ঘর নয়, এটা হচ্ছে গিয়ে রনিত, অর্ণব এরা এই ঘরটায় ছিল, আর আমাদের ঘরটা হচ্ছে পাশের ঘরে 11 নম্বরটা। তো ব্যাপারটা হয়েছে কি, কালকে কেউ মানে আর কি মেয়েদের ঘরে গিয়ে টোকা মারছিল, তার জন্য আমরা তো কালকে ঘুমাচ্ছিলাম, মেয়েদের ঘরে টোকা টোকা মারছিল, তার জন্য আর কি প্রবলেম হয়ে গেছে। তো স্যার কি করছে, বাইরে থেকে চাবিয়ে চলে গেছে। তো এবার আমরা বাইরে বেরিয়ে হয়তো আলাদা লেভেলে কিছু করতে পারবো না, বাট ঘরটা তো গাইস আমাদের হাতেই আছে। রীতিমতো যা করবো ঘরের মধ্যে গান টান চালিয়ে আলাদা লেভেলে মজা হবে, ঘুমাবো তো। তো এখন রীতিমতো রাত্রির বাজে হচ্ছে কি 1:32, আর আমাদের এখন চায়ের তালাব উঠেছে। তোমায় যে প্রথমে বললাম না রাত্রেবেলাটা আলাদা কেস করবো, আমরা এখন বানাবো চা। তোমরা হয়তো ভাবছো কি করে চা বানাবো, না গরম জল পাবো না কোথায় আগুন বানাবো, আমাদের কোথাও রান্নাঘরও নেই। আমরা বানাবো হচ্ছে গাইস, এদিকে দেখো, এই যে মোমবাতি দেখছো, মোমবাতি, এই মোমবাতি জ্বালিয়ে আমি এই যে বাড়ি থেকে বাটি বাটি এনেছিলাম, ঠিক আছে, আমি এগুলো সব আগে থেকে প্ল্যানিং করে রেখেছিলাম। এই যে বাটি আর এই যে আমার একটা বন্ধুকে আর কি আনতে বলেছিলাম মোমবাতি। তো এবার এই মোমবাতি জেলে জল গরম করব। আর আমরা টি ব্যাগ বাড়ি থেকে এনেছিলাম, সব ব্যবস্থা বাড়ি থেকে করে এনেছিলাম যে আমরা জানি রাত্রেবেলা আমাদের চায়ের তালাব উঠবে, আমরা চায়ের এতটা পরিমাণে চা খোর প্রাণী, মানে রাত্রেবেলা চা খেতে ইচ্ছা করবে, তার জন্য আমরা সব ব্যবস্থাপনা করে এনেছিলাম। তো চলো তোমাদেরকে দেখায় থাকি যে কিভাবে তোমরা এরমভাবে চা বানায় বন্ধুদের সাথে, আবার রাত্রি 2টো নাগাদ করে। তো চলো, তো এখন তোমাদের Myself Akash Roy vlogger থেকে এখন শেফ হয়ে গেছে। তো এখানে মোটামুটি 8 কাপ চা করার মতো জল নেওয়া হয়েছে, একটু বেশি মনে হচ্ছে জলটা নেওয়া হয়ে গেছে। তো এই যে এখানে আমুল দুধ রাখা আছে, আর এখানে টি ব্যাগগুলো রাখা আছে। তো মোমবাতিগুলো আবার ধরিয়েছি, গামছাটা দিয়ে এরম ভাবে আর কি ধরবো, ঠিক আছে। তো চলো দেখা যাক চাটা বানাই। আর মেনলি ব্যাপারটা হচ্ছে, একটা বন্ধুকে বলেছিলাম যে দেখ ভাই তুই পেপার কাপ আনবি, ও রীতিমতো পেপার কাপটাই আনেনি। এবার কে কিসে খাবে বুঝতে পারছি না। আমরা একটু আগে মাজা খেয়েছিলাম, মাজার দুটো কি তিনটে আর কি গ্লাস ঘরের মধ্যে পড়েছিল, বাকি সব গ্লাস ফেলে দিয়েছে। তো আমি তো এটা আমার জন্য এনেছিলাম। তো এবার তোমরা জাস্ট ভাবো, প্রিয়ন্ত বলছে যে কুরকুরের প্যাকেটেও চা খাবে, ভাবতে পারছো? কেউ বলছে কুরকুরে প্যাকেটে চা খাবে, কেউ বলছে আমুল দুধের প্যাকেটে চা খাবে, কেউ বলছে রীতিমতো যে মাজার যে গ্লাস ছিল ওটার মধ্যে চা খাবে, আর আমি তো এটার মধ্যে খাবো। চলো দেখা যাক শেষ মোমেন্টে চাটা বানানোর পর কে কিসে খায়। চলো আপাতত চাটা বানাই, তারপর দেখা হচ্ছে।
তো আমরা যেই গামছায় করে প্রথমে ভাবলাম যে ধরবো, বাট ধরা যাচ্ছে না, ঠিক আছে। শেষ অবধি না আমরা রীতিমতো এই দুটো মগকে সাইডে রেখে মাঝখানেটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। জানি না কতক্ষণ এটা থাকবে, এটা যদি গলে বাই এনি চান্স যায় তো আপাতত দেখা যাক কতদূর কি হয়, তারপর তোমায় দেখা থাকে। তো তোমরা এদিকে দেখতেই পেলে যে মগটা দিয়ে হচ্ছে না জন্য এই সাইড দিয়ে আমরা কোথা দিয়ে কোথা দিয়ে ইট বার করছি রীতিমতো। এই ইট দুটোকে সাইডে রেখে আপাতত জলটা গরম করা হবে। প্রিয়ম ভাই তুই পারবি ভাই রীতিমতো, উফ আলাদাই ব্যাপার স্যাপার। তো আপাতত আমরা তিনটে ইট জোগাড় করেছি এখান থেকে, তিনটে ইটের দরকার নেই, আমরা দুটো ইটকে এই যে এইভাবে রাখবো, আর এর ওপরটাতে এইটা যেটা আছে বাসনটা এটার মধ্যে রাখবো, জলটা গরম করবো, দেন চাটা তৈরি করা যাক। চলো ফাইনালি আমি ভেবেই নিয়েছিলাম যেভাবে হোক চা তো আমি বানাবোই, বলে না ইচ্ছা থাকলেই উপায় হয়, সেরকমই ভাবে ব্যালকনি এখানটা খুললাম, হাত বাড়ালাম, দেখছি এই সাইডে একটা কনস্ট্রাকশন বাড়ি কিছু সামথিং কাজ হচ্ছে, দেখছি ইটগুলো রাখা আছে, ইটগুলো সাইড দিকে তুলে নিলাম, আলাদাই ব্যাপার স্যাপার। চলো আগে এবার করাটা যাক, জলটা গরম হোক, দেন কথা হচ্ছে। এদিকে দেখতেই পাচ্ছ আমার এদিকে মোমবাতি জ্বালা আছে নিচে, আর এই যে জলটা এই মাত্র জাস্ট ফোটা স্টার্ট করেছে, বেশি গরম হয়নি এখনো। তো আমাদের কাছে এই মোটামুটি তিনটে আমুল দুধের প্যাকেট আছে, আমরা ভেবেছিলাম হয়তো দুদিন ধরে চা করবো, বাট আজকেই হচ্ছে কি লাস্ট দিন, তার জন্য আমরা মোটামুটি দুটো প্যাকেট ঢেলে দেবো। আমি না রীতিমতো এইসব ব্যাপারগুলো আমি এবং আমার বন্ধুরা মিলে না এইসব ব্যাপারগুলো আমরা আগে থেকেই সেট করে এসেছিলাম, ঠিক আছে। মানে রীতিমতো আমি না যখন কিসে করে ধরবো ব্যাপারটা আমি বুঝতে পারছি না কি যে করবো। তারপর না আমি এই গেটটা আছে, এই গেটটার এই সাইডে না ব্যালকনি আছে, ঠিক আছে। ব্যালকনি দিয়ে আমি দেখলাম যে কিছু আছে কি না, তারপর হঠাৎ করেই প্রিয়মের চোখে ইটগুলো পড়লো, আর আমরা রীতিমতো ইটগুলো চলে এলাম। আমার রীতিমতো না টেনশন হয়ে গেছিলো যে আমরা কী দিয়ে চাটা বানাবো, ঠিক আছে। ইটগুলো দেখে রীতিমতো মনগুলো খুশি হয়ে গেলো यार। চলো জলটা গরম টরম হোক, তারপর এর মধ্যে দুধ বুধ ঢালি, তারপর চা বা বানাই, আর তোমাদেরকেও দেখা যেতে কীভাবে এরকম রাত্রি 2টো 2:30টার সময় কীভাবে চা বানাতে হয়, সেটা আবার হোটেল রুমের ভেতরে রান্নাঘর ছাড়া। শিখে নাও, শিখে নাও यार, হস্টেল লাইফে কাজে লাগবে তোমাদের। তো এখন মোটামুটি 3:38 মতো বাজে, দুধ ফুললি গরম হয়ে গেছে, হালকা হালকা ভাপ উঠছে। তো এবার আমরা এগুলোকে কাপে ঢালবো আর কি, কাচের এই মানে কাঁচ না সরি প্লাস্টিকের গ্লাসগুলো ঢালবো। আর এই যে এখানে রাখা আছে টি ব্যাগ, সবাই চুবিয়ে চুবিয়ে নিজের মতো চা বানিয়ে খাবো। আর 3:48 যেহেতু বেজে গেছে, প্রায় ভোর ভোর হয়ে গেছে, একটা ভোরের বাইক তো পাবোই। আর এদিকে ব্যালকনিটা খুলে দেখবো সূর্য উঠেছে কি উঠেনি। তো প্রথমে দুধ ফুললি গরম হয়ে গেছিলো, আমরা এই যে কাপে দেখতে পাচ্ছ কাপে সব ঢেলেছিলাম, ঢেলে রীতিমতো আমাদের কম পড়ে গেছে। আর দু প্যাকেট যে ছিল, মানে এক প্যাকেট যে দুধের মানে দুধটা বেঁচেছিল, তো আবার জল ঢেলে ওই এক প্যাকেট দুধও ঢেলে দিলাম। তো রীতিমতো দেখো এইদিকে কতটা পরিমাণে মোম টোম গড়িয়ে গড়িয়ে পড়েছে। আর এখন দুধটা গরম হচ্ছে, এবার রীতিমতো আর কম পড়বে না, পুরো ফুল বাটি জুড়ে আমরা বানিয়ে নিয়েছি। তো চলো আপাতত এখন ঢালা যাক, দেন তোমায় দেখাবো কিরকম করে কি লাগে। ভাই একটা সত্যি কথা বলবো, যত পরিমাণে বাজে টেস্টি হোক, কিন্তু এই যে এক্সপিরিয়েন্সটা আলাদা লেভেলের ছিল। ভাই কি বলতে চাস?
খুবই ভালো, খুবই ভালো এক্সপিরিয়েন্স।
ভাই কি বলতে চাস তুই বল।
একবার মুন্সির থেকে এক্সপিরিয়েন্সটা নেওয়া উচিত।
মুর্শিদাবাদে কেমন লাগছে এরকম চা খেয়ে?
এতক্ষণ কি হচ্ছিল, কি কেমন লেগেছে?
হেভি লাগছে, হেভি ভালো লাগছে।
তুই বল, তুই বল, তুই বল।
ওয়েল গাইস, দেখে নাও, লাইফে কেস খাওয়াটা বড় কথা নয়, আমরা জানি এখন অনেক কিছু হতে পারে আমাদেরকে নিয়ে, ঠিক আছে।
এই ভিডিওটা যখন ইউটিউবে যাবে অনেকেই দেখবে, তো আমরা ফিউচারের জন্য প্রস্তুতি নিতেই থাকছি, বাট যা হবে ফিউচারে দেখা যাবে, আপাতত মজাটা তো নিয়ে নিই।
দেখো গাইস, লাইফে এক্সপিরিয়েন্স করার টাইমটা যখন পাবে না, এক্সপিরিয়েন্স করে নাও, কারণ যেই লাইনটা তুমি আজকে ছেড়ে যাচ্ছ, যেই সময়টা ছেড়ে যাচ্ছ, সেটা কিন্তু ফিরে পাবে না।
ওয়েল, আমি এটা মনে করি যখন তুমি জিনিসটা ছেড়ে যাচ্ছ, যেই সময়টা ছেড়ে যাচ্ছ, সময় থাকতে মজা করে নাও, কারণ পরবর্তী সময় তোমরা এইসব জিনিস পারবে না। School Trip এ যেই বন্ধুদের সাথে এসছো, এই স্কুল লাইফের বন্ধুগুলো যখন জব করবে তখন কাউকে তুমি পাবে না, সবাই যে যার লাইফে ব্যস্ত থাকবে। তো স্কুল লাইফে যখন এরকম কোনো মোমেন্ট আসবে না, চেষ্টা করবেন একদম একদম ভালোভাবে চেষ্টা করবেন যেন জিনিসটা সাকসেসফুল হয়। আর যদি বাড়ির থেকে কেউ দেখে, কারোর ফ্যামিলি দেখে, দেখুন আঙ্কেল আন্টি একটা কথা বলবো, ছেলে মেয়ে যদি এখানটা আসতে চায় School Trip এ বা কিছু বা বন্ধুদের সাথে যেতে দিন, আমি বলবো যেতে দিন, কারণ এক্সপিরিয়েন্স হওয়া দরকার, বাইরে কেমন জিনিস, বাইরে কেমন ভাবে মিশতে হয়, কেমন বাইরের দুনিয়াটা কেমন, আপনার ছেলেদেরকে এটা দেখানো উচিত। ওয়েল গাইজ, আমি যেটা বলতে চাইছি, এই ভিডিওটা দেখার পরে যদি আমাকে কেউ রাস্তায় দেখতে না পারো, আমার একটা ফটো তুলে নাও, পোস্ট দিয়েছি, হ্যাঁ তুলে নিয়েছো, এই ফটোটাকে স্ক্রিনশট মেরে একটা ফটো ফ্রেম বানিয়ে ওটাতে মালা চড়িয়ে দিও, দিয়ে একটা চন্দনের টিকা দিয়ে দিও, ব্যাস। কারণ আমি জানি এই ফটোটা, এইসব ভিডিও কীর্তিকলাপ যদি আমার বাড়ির লোক দেখে, 2 মিনিটের আমি পৃথিবীতে মাত্র 2 মিনিটের খদ্দের তখন।
সবার প্রথমে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কি আমার ভয়েসটা খুবই খারাপ হয়ে গেছে। তারপর যেটা বলবো, ইগনোর the background, এটা আমাদের বয়েজ রুম, এরমই হবে সচরাচর। আর এখন বাজে হচ্ছে গিয়ে রাত 3:54, ঠিক আছে? তো এখন ফাইনালি 45 মিনিট ধরে চা বানানোর পর ঘষে ঘষে রীতিমতো মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে আমাদের চা হয়ে গেছে রেডি। চা না আর কি, দুধ গরম হয়ে গেছে। তো এবার আমরা এর মধ্যে টি ব্যাগ চোবাবো আর খাবো। আর চাটা যেমনই টেস্ট হোক, যেহেতু আমরা বানিয়েছি, অর্থাৎ আমি বানিয়েছি, আমরা ভালোই রিভিউ দেবো। তো রীতিমতো এইটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম যে হচ্ছে এই চিনি আর কি, চিনি প্যাকেট ওটার মধ্যে ঢালা হয়ে গেছে, এটা হচ্ছে অফরোডটা আর কি। তো চলো আপাতত এখানে গোলা টোলা যাক, তারপর তোমাকে দেখাবো। দেখবে এটা রীতিমতো সেই ট্রেনে রীতিমতো এগুলো ট্রাভেলাররা বেশি ইউজ করে, জানি না আদৌ ওটা খেতে কীরকম কি লাগবে। তো চলো তোমার রিভিউটা দিচ্ছি। স্পেশালি বলতে গেলে যতই বলে নি যে ভালো রিভিউ দেবো, রীতিমতো সেই রক্তদান শিবিরে যে হরলিক্স দেয় তার মতো খেতে লাগছে, ঠিক আছে? আর তো ব্যাপারটা হচ্ছে মেন এক্সপিরিয়েন্সটাই মেন, যে এরকমভাবে চাটা বানালাম ওটাই হচ্ছে মেন জিনিস। না অতটাও খারাপ লাগছে না, মোটামুটি ওই গুঁড়ো দুধ গুলে যেমন লাগে ওরকমই লাগছে। চাটা হয়তো মেবি আমি ভালো করে গুলতে পারিনি, তার জন্য ওরকম লাগছে। আর যেটা বলার ছিল, তো ব্যাপারটা হচ্ছে সফর কাই মজা হয়, মঞ্জিল কা ক্যা মজা হয়, ব্যাপারটা যেরকম, মানে চা একটু খারাপ হলেও প্রবলেম, বাট যে প্রসিজিওরটা ওটা আলাদা লেভেলের ছিল।
কিন্তু কে জানতো যে School Trip এর ব্লগের লাস্ট পার্ট আপলোড করতে করতে আমাদের এইচএস এক্সামিনেশনই শেষ হয়ে যাবে, অর্থাৎ স্কুল লাইফই শেষ হয়ে যাবে। হ্যাঁ, আজকে 18ই মার্চ 2025 আমাদের এইচএস এক্সামিনেশন শেষ আজকে, অর্থাৎ এই বেগমপুর স্কুলে আমাদের সিট পড়েছিল, তো এখান থেকে আমাদের স্কুল লাইফ এখানেই শেষ।
জল ছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ বিটনুনার।